হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সামান্য কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের কাছে এয়ারগানের সকল প্রকার মালামাল পাওয়া যায়, তার ভিতর থেকে আংশিক কিছু মালামাল নিয়ে হাজির হয়েছি, সামান্য কিছু যেগুলো নতুন আসছে। যেমন পঁয়ত্রিশ মডেলের চামড়ার wasar, প্লাস্টিকের wasar, পঁয়ত্রিশ মডেলের ঘাট wasar, তারপর হচ্ছে চ্যাম্পিয়ন, চিরোকি, সুপার, তাইফোন সহ এয়ারগানের pallet, যে pallet টা ছিল না ওই pallet টাও চলে এসেছে, বিমান আর হচ্ছে ডায়না, সব বিভিন্ন প্রকার মালামাল রয়েছে। আর ভালো মানের spring তাইফুন ইন্ডিয়ান ষোলোশো পঞ্চাশ টাকা দাম। তো সহ বিভিন্ন ধরনের মালামাল রয়েছে, যার ভিতর থেকে সামান্য কিছু মালামাল আবার নতুন করে আপনাদের সামনে দিলাম। পিসি প্লের বর্তমানে তিনটা প্লেট আমাদের কাছে পাবেন এবং আমরা সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। সেক্ষেত্রে একটু আমাদের জন্য কষ্ট হয়ে যায় সামান্য মালামাল দিয়ে আবার টাকা আনতে যাওয়া। তো বিশ্বস্ত যারা আছেন তারা অগ্রিম টাকা দিয়ে নিতেছেন, তাদেরকে ধন্যবাদ। তো যাই হোক, আপনারা যারা ক্যাশ অন নিতেছেন তারাও যোগাযোগ করেন। তো পিসি প্লেটের চোকা মাথা প্লেটটি দেওয়া যাবে। এর বাহিরেও ডায়না সহ এয়ারগানের সকল প্রকার মালামাল আছে, যা এই ভিডিওতে সামান্য কিছু দেখানো হয়েছে। তো আপনারা যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, এটা আছে বা নাই এগুলো জানতে, অথবা কল দিবেন। তো কল সবসময় ধরা হয় না, তবে এস এম এস সকলের এস এম এস একশো পার্সেন্ট রিপ্লাই করা হয়। অনেকে সিমে কল না দিয়ে গিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দেন, তো সেক্ষেত্রে তো সবসময় কল ভিডিও কল ধরা হয় না, আর সবসময় পসিবলও না। তো যাই হোক, যারা নেবেন তাদেরকে তারা যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ, ভিডিও দেখেন, মনোযোগ দিয়ে আমার রেসপন্স করেন এজন্য। তো আশা করি সকল মালামাল সামনে পাবেন এবং এখনও আছে। এবং এনএক্স স্নাইপারের piston প্রয়োজন হলে তাও দেওয়া যাবে। আর পিসি প্লের সকল প্লেট রয়েছে, তারপর একটু চামড়ার wasar রয়েছে উন্নত মানের, তারপর piston রয়েছে। তারপর এয়ারগানে অনেকে ট্যাপ লাগান, ট্যাপ লাগিয়ে কালার পরিবর্তন করেন, সে ট্যাপ নিতে পারবেন। এবং বিভিন্ন ধরনের স্কোপ রয়েছে, এর থেকেও দামি দামি স্কোপ রয়েছে। আপনারা সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন স্কোপগুলো, যেহেতু এগুলো দামি প্রোডাক্ট। তো নর্মাল কম দামের খুচরা প্রোডাক্টগুলো একটু টাকা অ্যাডভান্স করে নিলে আমাদের জন্য ভালো হয়। এবং লেজার লাইট রয়েছে এবং গানের wasar রয়েছে, তারপর হচ্ছে ট্রিগারের যে ভিতরের অংশটুকু সেটা রয়েছে, ট্রিগার ঘাট বা যে বলি না কেন। তারপর এইচএনের ভাড়াকুড়ো pallet, তারপর rear side, front side, China B three, তারপর হচ্ছে ওরি যে বিভিন্ন গানের rear sight, fornt site রয়েছে। তো সকলকে ধন্যবাদ সামান্য ভিডিওটুকু দেখার জন্য।